পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, যারা ফিউচার ক্যাডেট একাডেমি britti porikkha, সরকারি britti porikkha, সরকারি প্রাথমিক britti porikkha, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন britti porikkha, এছাড়াও তোমরা যে কোনো বৃত্তি পরীক্ষার জন্য তুমি এই সহযোগী সুন্দর একটা বৃত্তি পরীক্ষার সাজেশন বই তোমরা পেয়ে যাচ্ছ, যেটা তোমার বার্ষিক পরীক্ষার জন্য হেল্পফুল হবে। তো এই বৃত্তি পরীক্ষার সাজেশন বইটি তোমরা ফিউচার ক্যাডেট একাডেমির যে কোনো শাখা থেকে সংগ্রহ করতে পারবে। সম্মানিত অভিভাবকবৃন্দ, পঞ্চম শ্রেণীতে যে সকল শিক্ষার্থীরা এই বছর বৃত্তি পরীক্ষা দিবে তাদের জন্য আমরা ফিউচার ক্যাডেট একাডেমি নিয়ে এসেছি একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা বই। আপনারা দেখতে পাচ্ছেন 300 GSM এর এই বইটির ফ্রন্ট পেজটা 300 GSM এর কাগজ দিয়ে এবং খুব সুন্দর কোয়ালিটি ভাবে সাজানো হয়েছে। এবং পুরো বইয়ের আপনারা, আমি আগে ফার্স্টে আপনার কোয়ালিটিটাকে একটু এনশিওর করি, যেটা হচ্ছে দেখেন হোয়াইট প্রিন্ট এবং অফসেট পেজে ভালো কোয়ালিটি প্রিন্টিং, এবং পুরো বইটা একটা কালার বই, চারটা কালারের কম্বিনেশন আছে। বাংলা অংশ প্রথমেই, তারপরে আছে ইংলিশ, তারপরে ইংলিশের পরে গণিত অংশ, এবং এরপরে হচ্ছে জিকে অংশ দেওয়া আছে, অর্থাৎ সাধারণ জ্ঞান বা সায়েন্স চ্যাপ্টার যেটা আছে। এই বইটি পঞ্চম শ্রেণীর যে কোনো বৃত্তি পরীক্ষার জন্য উপযুক্ত, যেমন প্রাথমিক britti porikkha, ফিউচার ক্যাডেট britti porikkha, কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন britti porikkha, এছাড়াও স্কুল ভিত্তিক যে কোনো বৃত্তি পরীক্ষার সাজেশন হিসাবে এই বইটি কাজ করবে। বইয়ের শুরুতেই যারা রচনা এবং সম্পাদনায় যারা আছেন, ক্যাডেট কলেজের প্রাক্তন প্রিন্সিপাল অধ্যক্ষ খায়রুল আলম স্যার, এছাড়াও আছে আমাদের future cadet academy chairman sir Kazi Jamiluddin Ahmed sir, Ali Akbar Rumel sir, principal Shafiqul Islam sir, ex cadet শিক্ষকরা রয়েছে, ex cadet Faisal Ahmed, ex cadet Mustakim sir, ex cadet Mahjabin Sonet, এছাড়াও এক্স ক্যাডেট লুই স্যার। রচনা এবং সম্পাদনার সার্বিক সহযোগিতায় ফিউচার ক্যাডেট একাডেমির অভিজ্ঞ, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী রয়েছেন এই বই প্রকাশনার মধ্যে। তো আমরা দ্বিতীয় পেজে দেখতে পাচ্ছি এখানে সুন্দর করে সূচিপত্রগুলো দেওয়া আছে। আর আমরা একটু বইয়ের পড়াশোনার দিকে চলে যাই। এতক্ষণ তো কোয়ালিটিটা দেখলাম, পড়াশোনায় দেখি। আর শুরুতেই আপনারা লক্ষ্য করেন যে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার যে মান বন্টনটা দেওয়া আছে, প্রাথমিক britti porikkha, সরকারি যে britti porikkha আছে সেটার মান বন্টন দেওয়া আছে। হ্যাঁ, এছাড়াও সিলেবাস দেওয়া আছে, বাংলা ব্যাকরণ অংশের গুরুত্বপূর্ণ বেসিক আলোচনাগুলো রয়েছে বাংলা অংশের। এছাড়া টিপস দেওয়া আছে, গুরুত্বপূর্ণ যে সাজেশনগুলো আছে যেগুলো পরীক্ষায় আসার মতো উপযুক্ত সেগুলো দেওয়া আছে, গুরুত্বপূর্ণ তথ্য কণিকা।
এরপরে যে এরকম অনেকগুলো কৌশল দেওয়া আছে, যেমন স্টুডেন্টরা মনে রাখতে পারে না অনেক সময়, যে মনে রাখার জন্য বিশেষ টেকনিক দেওয়া আছে, যেমন মাত্রাযুক্ত বর্ণগুলো বা মাত্রাহীন বর্ণ বা অর্ধমাত্রাযুক্ত বর্ণ যেগুলো আছে সেগুলো মনে রাখার একটা টেকনিক দেওয়া আছে। হ্যাঁ, এইভাবে এরকম করে অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স দেওয়া আছে বইতে, যেন স্টুডেন্টরা মনে রাখতে পারে। যেমন অর্ধমাত্রাযুক্ত বর্ণ মনে রাখার জন্য একটা কৌশল, এক দেশে ঋত নামে এক গণক ছিল, সে একদিন ধপস করে পড়ে গেল। তাহলে বাচ্চারা সহজে মনে রাখতে পারে রি থ গ ন খ ধ প স। তাহলে এই তিনটা ওয়ার্ড স্টুডেন্টরা মনে রাখলে দেখা যাচ্ছে তাদের অর্ধমাত্রাযুক্ত বর্ণগুলো তারা ইজিলি মুখস্থ করতে পারবে। এরকম অনেকগুলো টেকনিক বইতে দেওয়া আছে। হ্যাঁ, এরপরে দেখেন এখানে বোর্ড বইয়ের প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ যে শব্দার্থগুলো, তারপরে হচ্ছে আপনার যে মিলকরণ, শূন্যস্থান, বিরাম চিহ্ন, অনুচ্ছেদ, যা যা পরীক্ষায় আসে, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, এগুলো বাছাই করে করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তাহলে বাংলা অংশগুলো এরপরে দেওয়া আছে বাংলা অংশ থেকে মডেল কোশ্চেন, অর্থাৎ মডেল টেস্ট দেওয়া আছে, অনেকগুলো মডেল টেস্ট দেওয়া আছে যেগুলো বাচ্চারা পরীক্ষার জন্য ওদের জন্য উপযুক্ত হবে এবং প্রাথমিক britti porikkha এবছর 2025 সালে বৃত্তি পরীক্ষার জন্য এই মডেল কোশ্চেনগুলো খুব গুরুত্বপূর্ণ। মডেল কোশ্চেনগুলোর আবার অ্যান্সার শিট দেওয়া আছে, পিছনে আবার মডেল কোশ্চেনগুলো প্রত্যেকটা প্রশ্নের আবার উত্তরপত্র সুন্দর দেওয়া আছে। এবার চলে যাই আমরা ইংলিশ অংশে। ইংলিশ অংশ শুরু হয়েছে আপনার, যেমন ইংলিশের সিলেবাস দেওয়া আছে, মানবন্টন দেওয়া আছে যেটা বৃত্তি পরীক্ষার জন্য উপযুক্ত, বেসিক গ্রামারগুলো যেগুলো হচ্ছে বৃত্তি পরীক্ষায় আসে সাধারণত, সে বেসিক গ্রামারগুলো খুব সুন্দর আলোচনা আছে, টেকনিক দিয়ে এক্সারসাইজ দেওয়া আছে। হ্যাঁ, বেসিক গ্রামারগুলোর পরে আমরা এবার চলে যাচ্ছি ফার্স্ট পার্ট ইংলিশ টেক্সট বইয়ে। হ্যাঁ, টেক্সট বইয়ের আলোচনায় অধ্যায় ভিত্তিক একদম প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো এমসিকিউ এবং short question, fill in the blanks, একদম গুরুত্বপূর্ণগুলো বাছাই করে করে দেওয়া আছে যেগুলো বাচ্চাদের পরীক্ষায় উপযুক্ত। এরপরে দেওয়া আছে মডেল কোশ্চেন, মডেল টেস্টগুলো দেওয়া আছে, মডেল টেস্টগুলো বাচ্চারা সুন্দর সলভ করবে এবং অ্যান্সারগুলো দেওয়া আছে পরবর্তী মডেল টেস্টের। আপনারা অভিভাবকরা বাসায় বসেও বাচ্চার এই মডেল টেস্টগুলো আপনারা নিতে পারবেন, যে পরীক্ষা দাও, পরীক্ষা দেওয়ার পরে আপনি নিজেই অ্যান্সার শিটগুলো দেখে ফলো করে বাচ্চার হয়েছে কিনা, কতটুকু হয়েছে সেগুলো আপনারা দেখে কারেকশন করে দিতে পারবেন। এরপর গণিত অংশ। গণিত অংশে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন উভয় ভার্সনের জন্য কিন্তু এই বইটা প্রযোজ্য। এই ফিউচার ক্যাডেট একাডেমি প্রণীত এই বইটি বাংলা এবং ইংলিশ উভয় ভার্সনের জন্য খুব চমৎকারভাবে রচিত হয়েছে। হ্যাঁ, আপনারা একটু আমি আপনাদেরকে দেখাই, ইংলিশ ভার্সনে প্রশ্নটা দেওয়া আছে, পাশাপাশি ট্রান্সলেট করে দেওয়া আছে বাংলা ভার্সনের জন্য। তাহলে বাংলা ভার্সনের স্টুডেন্টরাও পড়তে পারবে, ইংলিশ ভার্সনের স্টুডেন্টরাও পড়তে পারবে, প্রত্যেকটা বিষয় একদম সুন্দরভাবে ট্রান্সলেট করে দেওয়া আছে। হ্যাঁ, যেমন আমি আপনাদেরকে যদি একটু বলি, সমকোণী বা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, এর বাংলাটাও দেওয়া আছে, ইংলিশটাও দেওয়া আছে। তারপরে ঘনক, কিউব, ইংলিশটাও পাশাপাশি দেওয়া আছে ডেফিনেশনটা। তাহলে বাংলা ভার্সনের স্টুডেন্টরাও পড়তে পারবে, ইংলিশ ভার্সনের স্টুডেন্টরাও পড়তে পারবে। আবার ইংলিশ ভার্সনে অনেক স্টুডেন্ট দেখা যাচ্ছে তারা বাংলা ভার্সনে অনেক টার্ম আছে সেগুলো হয়তো তাদের বাংলা অর্থের সাপোর্ট প্রয়োজন হতে পারে, তাহলে পাশাপাশি বাংলাটা দেখলেও তারা হেল্প পেয়ে যাবে। হ্যাঁ, দুই ভার্সনের বাচ্চাদের জন্যই এটা ম্যাথটা সুন্দর সাজানো আছে। এরপর অনেকগুলো ম্যাথের মডেল কোশ্চেন দেওয়া আছে, এই ম্যাথের মডেল কোশ্চেনগুলো বাচ্চারা পরীক্ষা দিবে এবং শিখবে। আপনারা অভিভাবকরা বা শিক্ষকরা যারা আছেন তারাও চাইলে এই মডেল কোশ্চেনগুলো দিয়ে দিয়ে বাচ্চাদের কাছ থেকে পরীক্ষা নিতে পারেন। আবার এই সেম মডেল কোশ্চেনগুলোর অ্যান্সার শিট দেওয়া আছে সুন্দর। হ্যাঁ, ম্যাথ পার্ট গেল। এরপরে আসি আমরা সাধারণ জ্ঞান অংশে। শুরুতেই সাধারণ জ্ঞানের যে সিলেবাস আছে সেই সিলেবাসটুকু বা মান বন্টনটা দেওয়া হয়েছে। এরপরে সাধারণ জ্ঞান থেকে আইকিউ, তারপরে হচ্ছে আপনার ওদের ক্লাস 5-এর উপযুক্ত, পঞ্চম শ্রেণীর উপযুক্ত যে অ্যাব্রিভিয়েশন, আইকিউ এবং অতিরিক্ত যে সাধারণ জ্ঞান বা এক নজরে বাংলাদেশ, বাংলাদেশ বিষয়াবলী, তারপরে হচ্ছে আপনার বৈষয়িক বিষয়াবলী, হ্যাঁ, এগুলো দেওয়া আছে। বিশেষ করে কিন্ডারগার্টেন বৃত্তি পরীক্ষাগুলোতে এগুলো খুব উপযুক্ত, হ্যাঁ, খুব কাজে আসে। তারপরে হচ্ছে আপনার এগুলো কিন্তু আবার ট্রান্সলেট করা আছে, আপনারা একটু লক্ষ্য করেন, আমি দেখাই। হ্যাঁ, what is the total area of the world, হ্যাঁ, ইংলিশ ভার্সনের স্টুডেন্টদের জন্য। আবার বাংলা ভার্সনে কি দেওয়া আছে, পৃথিবীর আয়তন কত। হ্যাঁ, তার মানে লক্ষ্য করেন সেম কোশ্চেনটা ট্রান্সলেট করে দেওয়া আছে পাশাপাশি, তাহলে বাচ্চারা খুব সহজে পড়তে পারবে। তাদের জন্য খুব সুন্দর এবং উপযুক্ত এই বইটি দুই ভার্সনের জন্য। ক্যাপিটাল অ্যান্ড কারেন্সি, যেগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো, ওয়ার্ল্ডের দেশের নাম, কান্ট্রির নাম, দেশ বা কান্ট্রি, রাজধানী, ক্যাপিটাল, হ্যাঁ, তার মানে ক্যাপিটাল অ্যান্ড কারেন্সি, তারপরে হচ্ছে মুদ্রার নাম, এগুলো সুন্দর করে দেওয়া আছে বোথ ভার্সনের জন্য। তারপরে অনেকগুলো মডেল কোশ্চেন দেওয়া আছে স্টুডেন্টদের টেক্সট বই থেকে, সায়েন্স বিজিএস বই থেকে তাদের দুই ভার্সনের জন্যই প্রশ্ন দেওয়া আছে পর্যাপ্ত, যেগুলো গুরুত্বপূর্ণ সাজেশন, সেগুলো বাচ্চারা এখান থেকে পড়তে পারবে। তাহলে বিজিএস বা জিকে অংশ গেল। এরপর হচ্ছে জিকে অংশের মডেল কোশ্চেন দেওয়া আছে, পর্যাপ্ত মডেল কোশ্চেন দেওয়া আছে। এই মডেল টেস্টগুলো বাচ্চারা প্র্যাকটিস করবে। এরপরে উত্তরপত্র দেওয়া আছে, উত্তরপত্রগুলো দেখবে। ফাইনালি স্টুডেন্টদের জন্য আবার বিগত বছরের যে বৃত্তি পরীক্ষার প্রশ্ন ছিল সে বিগত বছরের প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নের সমাধান দেওয়া আছে, হ্যাঁ, প্রশ্নের সমাধানগুলো এবং সুন্দর করে দেওয়া আছে। তাহলে এই বইটি মূল্য মাত্র 250 টাকা, কিন্তু এই বইতে অনেক কিছু আছে, কস্টিংটাও অনেক বেশি, বাট আমরা নামমাত্র একটা মূল্য নির্ধারণ করেছি 250 টাকা, যেন বাচ্চারা সবাই সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট এটা রিসিভ করতে পারে। প্রাথমিক বৃত্তি পরীক্ষার জন্য যেমন প্রাথমিক প্রাইমারি স্কুলে যে সকল অভিভাবক অনেক টাকা বই কিনতে পারেন না, তাদের জন্য কিন্তু এই কম মূল্যে এই বইটা কিনতে পারবেন। এই বইটা ফিউচার ক্যাডেট একাডেমির আমাদের 26টা শাখা, যে কোনো শাখা থেকে আপনারা এটা বইটা সংগ্রহ করতে পারবেন। আমাদের সারা বাংলাদেশের যে 26টা শাখা আছে, যে কোনো শাখা থেকে এটা সংগ্রহ করতে পারবেন। আর সরাসরি যদি চান অনলাইন থেকে সংগ্রহ করতে, ক্যাশ অন ডেলিভারি অথবা আপনারা বিকাশ বা যে কোনো পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে পেমেন্ট করতে পারবেন। পেমেন্ট করে এই বইটা সংগ্রহ করতে পারবেন। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং সেখান থেকে আপনারা অর্ডার করে দিন বইটা। তাহলে ক্যাশ অন ডেলিভারিতেও পেয়ে যাবেন, অথবা আপনারা যদি চান যে সরাসরি ওয়েবসাইটের মাধ্যমে পেমেন্ট করে আপনাদের এলাকায় পৌঁছায় যাবে, সেটাও করতে পারেন। হ্যাঁ, একদম সুন্দর একটা বই।